তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog channel থেকে আমি কাভিয়া তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানাই। আবার একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো বাসি কাজ করা কমপ্লিট হয়ে গেছে, এখন চান করে নিয়ে নিচ্ছি। এখন বাজে 8:30। 8:30টার দিকে আমার চা সব কাজ কমপ্লিট হয়ে গেছে। রৌদ্র ওঠার আগে, রৌদ্র তো উঠে গেছে তবু অল্প অল্প। তো যাই হোক দেখো চান করে নিয়েছি। আর এখন ক্রিম দিচ্ছি, ক্রিম না দিলে যেন ভালো লাগে না। আর এই গরমে ক্রিম দেওয়াটাও কিন্তু উচিত নয়, মানে ঘেমে একাকার হয়ে যায়, ক্রিমটি কোথায় যে যায় ভগবান জানে। তো যাই হোক প্রত্যেক দিনে যেহেতু মানে ক্রিম দিই তো সেহেতু একটা অভ্যাস হয়ে গেছে। তো দেখো সিঁদুরটাও পরে নিলাম। আর সিঁদুরে ফোঁটা আমি এখন দেই না, গরম করছে মানে ঘেঁটে যায় সিঁদুর ঘামের জন্য। তো এই জন্য একটা ছোট্ট করে টিপ দিয়ে দিলাম। আর টিপ না দিলেও যেন মানে যে কোনো কপালে একটা মানে টিপ বা সিঁদুর ফোঁটা না দিলেও যেন কেমন লাগে। তো যাই হোক দিয়ে দিলাম। তারপর দেখো এখন আমার কমপ্লিট হয়ে গেছে সাজগোজ। তো এখন আমি এই যে গোপীসোনাকে ভোগ দিয়ে দিলাম। গোপীসোনা আমার মাকে দিয়ে দিব। তো আমি দুই টাইমই আমার গোপীসোনাকে ভোগ নিবেদন করি। আর দুপুরে মানে তো টাইম হয়নি, ধরো যদি মাঠের কাজে যেতে হয় তো সেহেতু মানে ঠিক মতন ভোগটা দেওয়া হয় না দুপুরে। তো সেই জন্য দুপুরে ভোগটা দেই না, মানে সন্ধে আর হচ্ছে সকালে ভোগ দেওয়া হয়। তো যাই হোক, তো দেখো আমার গোপী সোনাকে ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে মাকেও দিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি জল দিয়ে পরিষ্কার করে। তো দেখো আর আজকে নাকি বলো তো তোমাদের সঙ্গে একটা আমি রেসিপি শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু খুবই আমি দুঃখিত, মানে কারণবশত না মানে ভিডিওটি না ডিলেট হয়ে গেছে, কি কারণে হয়েছে জানি না। তো দেখো সেজন্য শেয়ার করতে পারিনি, অল্প শুধু একটু শেয়ার করছি। সেই রেসিপিটা হচ্ছে কচু পাতার রেসিপি, মানে রেসিপি বলতে কচু পাতার মানে ভর্তা বলে কেউ কেউ বাটা বলে। তো সেই রকম করে একটা আমি কচু পাতা মানে বাটা বানিয়েছি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুবই খুবই দুঃখিত। তো দেখো আর এদিকে আমার এই যে একটু প্রসাদ নিয়েছি, কলা প্রসাদ নিয়েছি, তারপরে একটু দুধ নিয়ে দুধটা গরম করে নিয়েছি। এই যে সকালে একটু খেয়ে নিয়ে তারপর রান্নায় যে বসাবো।
আজকে রান্না করব ডাল। ডাল ভিজিয়ে রাখলাম, মুসুর ডাল রান্না করব সজনা দিয়ে, তারপরে হচ্ছে চিচিঙ্গার ভাজি করব, আর হচ্ছে কচু শাকের যে ভর্তাটা, এই যে কচু শাকগুলো আমি মানে কচি কচি যে পাতাগুলো আছে সেগুলো মানে তুলে নিয়ে এসেছি। সেগুলো পাতাগুলো ভালো করে পরিষ্কার ঝেড়ে ঝেড়ে তারপর আমি ইসে করে সুন্দর করে বীজ বেছে বেছে নিচ্ছি। তো দেখো এই সেই রেসিপিটা আমি ভালো মতো করে শেয়ার করতে পারিনি। আর কি বলতো, সে বেশি কিছু না, রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে একটু সেদ্ধ বা একটু জল দিয়ে ভেজে নেওয়ার পর তারপরে ধরো তোমার মিক্সার মেশিন কিংবা শিলনোড়াতে একটু বেটে নিলেই কিন্তু হয়ে যায়। আর হচ্ছে তারপর বেটে নেওয়ার পর তখন লবণ দাও পরিমাণ মতো, তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে কিন্তু হয়ে যায়। তো দেখো এই সেটা এরকম করেই আমি বানিয়েছি। তো দেখো আমার চিচিঙ্গার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো এই যে করছে আগে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুনগুলো একটু মানে খালি তেলে মানে ভেজে নিতে হবে। তারপরে যে কচু শাকটা দিব। আর পুরোটা মানে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুবই দুঃখিত বন্ধুরা। তো বন্ধুরা, পরশু দিনই একটা ব্লগে আমি একটা টাইটেল দিয়েছি যে আমাদের মতো গরিব মানুষরা মাছ মাংস খেতে গেলে 10 বার ভাবতে লাগে। তো এরকম একটা আমি টাইটেল দিয়েছি। সে টাইটেলটা দেখে আমার বর বলছে যে তুমি এরকম টাইটেল কেন দিয়েছো, তোমার আত্মীয় স্বজন দেখলে কি মনে করবে, তোরা ভাববে যে আমরা কি মাছ মাংস খাই না। তো আমি তখন বললাম যে সেই ব্যাপারটা না, তুমি দেখো আমরা তো মাছ মাংস খাই, কিন্তু আমাদের এই যে পশ্চিমবঙ্গে অনেক মানুষ বা আমাদের অনেক বাড়িতেই কিন্তু মাছ মাংসটা কিন্তু খেতে গেলে 10 বার ভাবতে লাগেই, তাই না? তো সেই জন্য আমি ভেবেছিলাম। আর পশ্চিমবঙ্গে জানোই তো অর্থনৈতিক দিক থেকে অনেক পিছিয়ে, দুই মুঠো খাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়। আমাদের এই গ্রামের কয়েকটা বাড়িতে কিন্তু এরকম দুঃখ আছে যে মাছ মাংস কিনতে গেলে বা খেতে গেলে অনেক ভাবতে লাগে। মানে কি বলতো, আমাদের ঠিক মতো যে একটা যে ইনকাম আসবে সেটা কিন্তু না, আমাদের কৃষির উপর নির্ভর করতে হয়। আর তাছাড়া কৃষির যে মানে ফসলের যে দাম, তাও তো ঠিক মতো দামটা পাওয়া যায় না। তো দেখো এরকমের জন্য আমি একটা এইভাবে টাইটেলটা দিয়েছি। আমাদের গ্রামে এরকম দেখে শুনে মানে আমি এরকম টাইটেলটা দিয়েছি, কিন্তু তোমরা ভাবো কিন্তু মাছটা কিন্তু ডেলি ডেলি খাওয়া গেলেও কিন্তু মাংসটা কি খাওয়া যায় বলো তো? মাংসটা কিন্তু খাওয়া যায় না। মাংসটা ধরো মাসে একবার দুইবার এরকম খাওয়া যায়। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, এইভাবে আমি একটা টাইটেল দিয়েছি। আমার বরে খুবই কষ্ট পেয়েছে। তো যাই হোক দেখো, আর এদিকে কি বলতো, উঠানটার ওই যে মাটিগুলো উঠে উঠে গেছে প্রচণ্ড গরম বা রৌদ্রের তাপে, তো সেই মাটিগুলো আমি এই কোদাল দিয়ে এক জায়গাতে জমা করে রেখে মানে ফেলাই দিব। তো দেখো, আর বেড়াল বাচ্চারা আমি যেখানেই যাচ্ছি সেখানেই আমার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, খুবই মায়া লাগছে দেখো।
তো চলো আর কিছু বলবো না, এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি। আর তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থাকো। কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো, নিজের শরীরে খেয়াল রাখো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো চলো বন্ধুরা, খুব ভালো থেকো। আর তোমরা দেখতে পাচ্ছ যে ক্যামেরাতে মানে দেখা যায় কি যাচ্ছে না জানি না, তো দেখো প্রচণ্ড কিন্তু ধুলো, এর জন্য একটা গামছাটা নিয়ে আমি এরকম করে ঝাড় দিচ্ছি, প্রচণ্ড ধুলো। তো চলো বন্ধুরা, কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো। টাটা, বাই বাই, খুব ভালো থেকো।